আলহামদুলিল্লাহ। তো এক ফার্মেসিওয়ালা ভাই বলতেছিল যে লিভারটোনের দাম এক হাজার করেন, কোনো অসুবিধা নাই, ডাক্তার দেয় প্রেসক্রাইব করান, লাগলে ডাক্তার পাঁচশো নিলে অসুবিধা নাই, হিউজ চলবে এটা। যে রুগীরা নেবে আশা হতে হবে না, অনেক উপকার পাবে, এত কার্যকরী একটা জিনিস। প্রিয় ভাই, আমরা আপনাদেরকে জিতাইবার চাই, আমরা এটা এর মাধ্যমে উঠাবো এরকম না, আপনারাই মুখে মুখে ছড়াইবেন, আপনারাই মুখে মুখে এটার মার্কেটিং করবেন। যারা লিভারটনের উপকার পাইছেন তারা ফার্মেসিতে যায় লিভারটন খুঁজবেন, না থাকলে এটার উপকার বুঝবেন। আপনি যখন চাহিদা দিবেন, কাস্টমারের চাহিদার কারণে তো ফার্মেসিওয়ালার ওষুধ রাখে, যে হ্যাঁ ডাক্তার প্রেসক্রাইব করছে মানে রোগীর চাহিদা তৈরি হয়েছে, তখন না সে ওষুধ রাখবে। তা আপনারা এটা চাহিদা তৈরি করেন, তারা এটার উপকার বুঝুক, শুনুক, প্রমাণ পাক, আপনাকে দেখায় আরেকজনকে তারা বিক্রি করতে পারবে। তা আমরা কেউ দিবার চাইতেছি না, আমরা আপনাকে লাভবান করতে চাইতেছি। ফার্মেসিওয়ালা ভাইরা, আপনাদেরকে তো আমরা সাত দিনের গ্যারান্টি সহ এটা দিচ্ছি। একটা চাহিদা তৈরি করার জন্য তো আমরা একটা ব্যানারই দিয়ে দিচ্ছি যে সাত দিনের গ্যারান্টি, মূল্য ফেরত দিবে। তাহলে তো চাহিদা তৈরি হচ্ছে, আপনারা নিতে অসুবিধা কোথায়? আপনারা কেন চান যে অন্যদেরকে টাকা দিই, শুধু শুধু একটা জিনিসের দাম বাড়াই? তা আমরা চাই যে হ্যাঁ আপনারা জিতেন এবং রোগীরা জিতুক, অন্য কোনো মাধ্যম চাই না। আমাদের মার্কেটিং সরাসরি পাবলিকের সাথে, অন্য কেউ সাথে না। এই যে গ্যাস্ট্রিকের ওষুধ, এটা তো সবাই খায়, এটা তো এরকম না যে প্রেসক্রাইব করতে হবে যে ক্যান্সার হয়েছে ক্যান্সারের ওষুধ, এরকম না। এটা এক হচ্ছে যে ইউনানি বা ভেষজ জিনিস, হার্বাল প্রাকৃতিক জিনিস, কোনো কেমিক্যাল টেমিক্যাল এগুলো নাই যে বিধিনিষেধ থাকবে যে মুখে দেওয়া যাবে মুখে দেওয়া যাবে না, ডাক্তারের এ লাগবে। গ্যাস্ট্রিকের ওষুধ তো আপনারা প্রেসক্রিপশন ছাড়া এমনিই বেচেন যে কোনো কোম্পানির, ওইখানেও তো নিয়ম আছে যে প্রেসক্রাইব ছাড়া দেওয়া যাবে না। তাহলে এটা তো আপনারা যে কাউকে দিতে পারেন পেটের জন্য, এটার দ্বারা আমাকে চিনবে, জানবে, এটাই পরে আমার কোম্পানির অন্য অন্য ওষুধ বেচার জন্য এটাই কারণ হবে। এই ওমেন্টাম মানে লিভারটন, লিভারটনের মাধ্যমে মানুষ আমাকে চিনুক, এটার প্রতি আস্থা হইলে অন্য অন্য ওষুধ নেবে। আমার মার্কেটিং একদম সহজ, আমি আম মানুষকে যেতেই পারছি, বিশেষ বিশেষ ব্যক্তিদের পিছনে লাগা এরকম মানুষ ক্ষতিগ্রস্ত হবে। এটা এক লোক বলতেছে এটার দাম তো তিনশো না এক লাখ টাকা বা তিন লাখ টাকা, এত উপকার হয়েছে ওনার, লাখ লাখ টাকা খরচ করে যেটা হয় নাই পেটের সমস্যার যে। আলহামদুলিল্লাহ এই রেজাল্ট এটা আল্লাহর পক্ষ থেকে আসতেছে। যদি এরকম কোনো কিছু করি আল্লাহ তাআলা যদি ফলাফল না দেন, তাহলে তো আমি টাকা দাও এটা নিয়ে মানে পুরো একটা ব্যারামের জিন্দেগি হয়ে যাবে। কম টাকায় দিচ্ছি, আল্লাহ তাআলা এটার মধ্যে কুদরত জাহির করতেছে। যদি অন্য কিছু করি এটার মধ্যে সুদ ঘুষ অনেক কিছু যোগ হয়, এই বরকত তো নাও থাকতে পারে। তো আপনারা মুখে মুখে এটার খুব প্রচার করেন। ধন্যবাদ।